আজ আগস্টর পর থেকেই তো শুধু আমি যখনই সোশ্যাল মিডিয়া খুলি কিছু একটা আসছে বাইরে থেকে এই দেখছে এটা তো ঠিক হচ্ছে না জিনিসটা আপনি তো আপনার আসল শক্তিটাকে তো অবজ্ঞা করতেছেন মানে শুনেন ডোনাল্ড ট্রাম্প কি বলছে এটা আপনি এখানে বসে আমি এখানে বসে অ্যানালাইসিস করতে পারবো আপনি ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর সাথে বসার আগে ডোনাল্ড ট্রাম্পের যারা বর্গ তারা তাকে কি ব্রিফিং দিয়েছে বাংলাদেশ সম্বন্ধে আপনি আমি জানি থেকে এই যে পর বিদেশ নির্ভরতা যতটুকু আমরা টেবিলের উপরে এর পিছনে আমাদের এনার্জি ব্যয় করেছি শক্তি ব্যয় করেছি সেই শক্তি যদি নাটোরের রহিম ঢাকার পরী চট্টগ্রামের জব্বার কেমন আছে জানার জন্য ব্যয় করতাম তাহলে এতদিনে এই বিদেশ নির্ভরতার প্রয়োজন আপনার আমার ছিল না হতো দলে কৃষক আছে এই দলে শ্রমিক আছে এই দলে মজুর আছে এই দলে চিকিৎসক আছে বিজ্ঞানী আছে ব্যবসায়ী আছে আমলাও আছে সাবেক সবাইকে মিলিয়ে একটা ন্যারেটিভ তৈরি করতে হবে যে নেটিভ আমাদের নিয়ন্ত্রণের মাঝে আজকে ব্যাপারে নেতিবাচক কিছু বলেনি কথা কথা বলছি যদি নেতিবাচক কিছু বলতো তাহলে কি আমাদের এই সংগ্রাম বন্ধ হয়ে যেত তার মানে কি যে প্রয়োজনের অতিরিক্ত আমার নিজেকে এমন কোনো কিছুর সাথে সম্পর্ক স্থাপন করার দরকার নাই যেখানে আমার নিয়ন্ত্রণের বাইরের কোনো বার্তা আসলেই আমি হতাশাগ্রস্ত হই বা নৈরাশ্যে পতিত হই মানুষ তো ভুল ত্রুটি করে তাই না আর আপনি মনে করেন ষোলো বছর ধরে কাজ করলেন ভালো কাজ করলেন সেখানে তো কিছু ভুল ত্রুটি হয়তো বা হতে পারে অনেক কিছু দৃষ্টিগোচর না হতে পারে অনেক কিছু আমাদের অজান্তে হয়ে যেতে পারে যেটা ফলাফল আজকে আমাদের ভোগ করতে হচ্ছে তো এই পুরা কালেকটিভ জিনিসটাকে নিয়ে একটা নতুন অভিযাত্রার সূচনা কল্পে দেশ ও জাতির কাছে বলা যে আপনার যদি কোনো রাগের জায়গা থেকে থাকে ক্ষোভের জায়গা থেকে থাকে সেটা তো প্রকাশিত হয়েছে ইতিমধ্যে আমরা আপনার সাথেই থাকতে চাই আমরা আপনার সাথেই কাজ করতে চাই এবং জানবেন যে আমরা আপনার পাশেই আছি হ্যাঁ এভাবে নিজেকে প্লেসমেন্ট করার মধ্যে দিয়ে আমি মনে করি আমরা শক্তিশালী হব দুর্বল হব না কোন নেতা আছেন না আছেন কোন দেশ আছেন কোন দেশ নাই কে আমার সাথে কে আমার সাথে না কে কি চায় ওতে আওয়ামী লীগ চলবে চলমান একটা প্রবাহ ধারা হ্যাঁ সেই জায়গা থেকে আপনি সাথে কিভাবে নিজেকে আবার নতুন করে জনগণের পাশে দাঁড়া করাবেন সেটার একটা অনন্য ভাষা থাকবে সেটা এই অনুষ্ঠানে আলাপ করে প্রকাশ ঘটানো সম্ভব নয় কারণ এটা তো একার কোনো সিদ্ধান্ত হতে পারে না একটা সামষ্টিক একটা জায়গা সামষ্টিক একটা আলাপচারিতার প্রয়োজন আছে এবং একেবারে প্রাসঙ্গিক যারা নীতি নির্ধারক তাদেরকে নিয়ে হতে হবে হ্যাঁ তারা তৃণমূল থেকে তাদের সিগনেল গুলা নিতে পারে বার্তা নিতে পারে সংকেত গুলা নিতে পারে কিন্তু একটা ফোরাম একটা কাউন্সিল এই আলাপটা হতে হবে ঠিক আছে না এটা গেল এক দুই নাম্বার হচ্ছে আমি তো এর আগে আমার বিভিন্ন টকসতে বলেছি যে দেখেন আমাদের দেশের গত পনেরো বছর বাংলাদেশ আমি যখন সরকারের ক্ষমতায় যখন জড়িত শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগের এবং বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী তখন যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে এবং সেখানে জামাত ইসলামের অনেক শীর্ষ নেতারাও তো বিচারের সম্মুখীন হয়েছেন কিন্তু আমি কোনোদিন দেখি নাই কেউ একটা ভিডিও দেখাতে পারবে না যে আদালত চত্বরে তাকে হামলা করা হচ্ছে বা তার আইনজীবীকে হামলা করা হচ্ছে বা আমি আমার বিএনপি দলের ভাই যারা আছেন তাদের বলতে চাই নামেও শত শত মামলা হয়েছে সেই মামলার নৈতিকতা নিয়ে ওনারা প্রশ্ন তুলতে পারেন কিন্তু এই মামলা মুখোমুখি হতে গিয়ে তাদের আইনজীবী লাঞ্ছনা বা শারীরিক আক্রমণের শিকার হয়েছেন বা তারা নিজেরা শারীরিক আক্রমণের শিকার হয়েছেন বলে আমার জানা নেই কোনো ভিডিও চিত্র আপনি দেখাতে পারবেন না সুতরাং সরকার যেই রূপেই আসুক থাকুক থাকুক বা না সরকারের নৈতিকতা সাংবিধানিক ভাবে সিদ্ধ হোক বা না হোক যদি সে তার নিজেরা সরকার বলে দাবি করে তাহলে বিচারের জায়গাটায় যিনি বিচার প্রার্থনা করবেন তাকে অবশ্যই সুরক্ষা প্রদান করতে হবে